দেখ পানি যেন নাই। সু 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 সু
এত সুন্দর,
খুব সুন্দর খাইতেছে। বাহ বাহ।
খালি সেই খায়। হ্যাঁ হা হা। গাইস দেখেন আশামণিকে আজকে কোন কাজ দিছি, নারকেল কাটতেছে। আপনাদের কি মনে হয় ওই নারকেলটা কাটতে পারবে? আমার তো মনে হয় না। এ দেখিস মাই হাত টাত ফির কাটে গিয়ে। হ্যাঁ চুটা।
কাটি।
হুম, নারকেলটা কাটতে দিলাম, এমন করতেছে এতক্ষণে নারকেল তো কাটা দূর, আর হাত পাও কাটে শেষ করে দিলে। নারকেলটা কিন্তু স্বাদ হবে এসা,
কচি ডাব,
পানি আছে সেই। আমাদের বাড়ির গাছের নারকেল, আর নারকেলটা কিন্তু বেশি বয়স হয় নাই, ডাব পেরায় আর কি। এই ডাব থেকে একটু বয়স হয়েছে নারকেল, নারকেল হওয়ার রাস্তায়। বাহ,
ওইটা একটা পাইপ দিলে তো হয়।
হ্যাঁ পাইপই তো নেই।
হ্যাঁ,
এই বেড়া
পানি
এ দেখ
পানি নাই নাকি?
আছে তো, এ দেখ দেখ পানি যেন নাই,
ঘন্টা কাছে নাই।
এটা পানি একেবারে বোঝাই।
হ্যাঁ
শেষ।
হ্যাঁ।
হ্যাঁ মাটি, হ্যাঁ আস্তে খা।
দাও মাই।
আশা, নারকেলের পানি খাইতে কেমন লাগে?
ফ্যান্টাস্টিক। কাটি কাটি গেলা।
এই দেখেন লোভী হাউডিয়ানি হাউডিয়ানি,
এই যে বেরিয়েছি বেরিয়েছি।
হে হে কাটিবার সময়টা দেয় না দেখেন। এ রে কি খারাপের খারাপ রে।
আমাদের একটা আসার দি।
দেখো ওই পাশে ফাটে নাকি? হ্যাঁ ফাটছে, ফাটছে গো ফাটছে।
এই তো এই তো এই তো
এ হে
আমাগো স্বাদের নারকেল
কেমন হবে কেমন হবে কেমন হবে কেমন হবে? সুমা তো সু সু সুমা তো ছু সু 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 সু।
এত সুন্দর।
ওয়াও, দেখ কত সুন্দর আঁশ দেখ। আমরা কিন্তু প্রায় প্রায় নারকেল খাই আমাদের বাড়ির গাছের, খুবই ভালো লাগে। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে কিন্তু কেউ নাই, ঠিক আছে? আমার আম্মা, তারপর হচ্ছে আব্বা, তারপর হচ্ছে আমার ছোট বোন দুইটা, ওরা কিন্তু নাই, আমার বড় বোনের বাড়ি গেছে। তো তাই কিন্তু আমরা চুপ করে কাটলাম। ওরা এই সময় নাই দেখে আমরা কিন্তু কাটলাম। দেখেন কত সুন্দর নারকেলটা, সাদা, এর থেকে সাদা মনে আর কিছু নাই না। আশা মিষ্টি হচ্ছে আশা। এই নারকেলটা কিন্তু ঝুনা হইতে কিন্তু আরো সময় লাগতো, ডাবের মতনই এখনো আছে।
এইভাবে মজা করে বেশি।
এই দেখ ঝুনা হইলে না, এই নারকেলটা যখন ঝুনা হয় পুরোপুরি পুরার হয়, তখন এই যে এইটা এইটা কালো হয়ে যায়। আর নারকেলটা শক্ত হয় খুব, একবারে তালের মতো শক্ত হয়, না তালের মতো না, তাল থেকে একটু কম, তবে শক্ত হয় আর মিষ্টি হয় বেশি। এটা একটু একটু পানি মানে পানসা পানসা লাগতেছে, তো যাই হোক ভালোই লাগতেছে।